একজন ভাই প্রশ্ন করেছেন যে তাকলীদ কাকে বলে এবং তাকলীদ করা কি আবশ্যক? বিস্তারিত বলবেন শেখ।
তাকলীদ তাকলীদ হলো, তাকলীদ বলা হলো যে কবুল ও কাউলুল গায়রি মিন গায়রি দালিল ওয়ালা হুজ্জা, কারো কথাকে মেনে নেওয়া, কারো কথাকে স্বীকার করে নেওয়া বিনা কোনো দলিল দেখে, বিনা কোনো দলিলের ভিত্তিতে কারো কথাকে মেনে নেওয়া, শুনে নেওয়া, এটাই হচ্ছে তাকলীদ। যেমন তাকলীদকে আমাদের মাযহাবের মাযহাবের উদাহরণ না দিলে আপনার তাকলীদ থেকে বুঝতে পারবেন না। যেমন ধরেন যেমন ধরেন হানাফি মাযহাবে আছে, কেউ যদি উযু করার পরে উযু করার পরে যদি কেউ যদি খুব জোরে জোরে হাসি দেয়, তাহলে তার নামাজও ভঙ্গ হয়ে যাবে, তার উযুও শেষ হয়ে যাবে। হ্যাঁ, কেউ যদি উযু করে নামাজে দাঁড়ায় আর নামাজে দাঁড়িয়ে যদি সে ঠাট্টা মেরে যদি হাসে হেসে দেয়, হ্যাঁ, এমন হাসি যে তার মুখ দিয়ে তার শব্দ বের হয়ে যাচ্ছে, অন্য লোকেরা শুনতে পাচ্ছে, হ্যাঁ, তাহলে সেই হাসি দিলে পরে তার নামাজ ভঙ্গ হয়ে যাবে এবং তার উযুও ভঙ্গ হয়ে যাবে। তো এই কথাটার দলিল কতটা মজবুত? এর কোনো দলিল নাই। যে দলিলগুলো সেগুলো এত দুর্বল দলিল যে বলার শেষ নাই। হ্যাঁ, তার মধ্যে একটা দলিল তারা পেশ করে থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবাদের সাথে নামাজ পড়ছিলেন। এমতো অবস্থাতে একজন অন্ধ সাহাবী মসজিদে নামাজ পড়তে এলেন এবং মসজিদের বাইরে এক কূপে সে সাহাবীটি নিক্ষিপ্ত হয়ে গেলেন, পড়ে গেলেন কূপে। যেহেতু অন্ধ সাহাবী, তাই সাহাবায়ে কেরামরা তাদের সেই অন্ধ সাহাবীর কূপে নিক্ষেপ হওয়ার নিক্ষিপ্ত হওয়ার কারণে, পড়ে যাওয়ার কারণে সাহাবার নামাজ অবস্থায় ছিলেন, হেসে দিলেন। নামাজ আল্লাহ নবীর নামাজ শেষ হওয়ার পর বললেন, যারা হেসেছ তাদের নামাজ বাতিল এবং তাদের উযুও বাতিল। এই হাদিসটি আল্লাহ নবী থেকে প্রমাণিত নয়। এগুলো হচ্ছে, সুতরাং কোনো কথাকে মেনে নেওয়া দলিল ছাড়াই, এটাই হচ্ছে তাকলিদ। এবার আছে তাকলিদ জায়েজ না জায়েজ না। তাকলিদ হলো দুই প্রকার, একটা হচ্ছে তাকলিদ শাখসি আর একটা হচ্ছে তাকলিদ আম।
জি।
তাকলিদ শাখসি মানে হলো যে কোনো বিশিষ্ট ব্যক্তির তাকলিদ করা, উনি যা বলবেন আমি হান্ড্রেড পার্সেন্ট তাই মেনে নেব, অন্য কাউকে আমি দেখতে যাব না, তিনি যাই আমাদেরকে বলবেন আমি তাই মেনে নেব, এটাকে বলা হয় তাকলিদ, তাকলিদ শাখসি। আর তাকলিদ শাখসি ইসলামে জায়েজ নয়। যেমন কিছু কিছু লোকেরা ইমাম মালিককে মেনে নেন, ইমাম মালিক যাই বলবেন সেটাই আমরা মানবো, ইমাম শাফি কি বলছেন তা দেখবো না, ইমাম আহমদ হাম্বল কি বলছেন তা দেখবো না, ইমাম আবু হানিফা কি বলছেন তা দেখবো না। এটা হচ্ছে তাকলিদ শাখসি। আর তাকলিদ শাখসি জায়েজ নয়।
যারা চার মাযহাবে ইমাম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, ইদা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, হে লোকেরা তোমরা আমার কথাকে পুরোপুরি নিয়ে নিও না, আমার কথাকে হাদিস অনুযায়ী জেঁচে দেখো, মাপ করে দেখো যে আমার কথাটা হাদিস সম্মত না হাদিসের বিরোধিতা বিরোধিতা করে, না হাদিস হাদিসের বিরুদ্ধে। ইদা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যদি কোনো হাদিস সঠিক হয়ে যায়, আল্লাহর নবীর থেকে যদি কোনো হাদিস সঠিক সনদ দিয়ে যদি প্রমাণ হয়ে যায়, সঠিক সূত্র দিয়ে যদি প্রমাণ হয়ে যায়, আর আমার কথা যদি সেই হাদিসের বিপরীত হয়, তাহলে আল্লাহর নবীর হাদিসটাই হচ্ছে আমার মাযহাব বা আমার কথা বা আমার রায় বা আমার মত। এ কথা কে বলছেন? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাকলিদ শাখসিকে প্রত্যাখ্যান করতে গিয়ে তিনি বলেন যে কুল্লু ইউখাযু মিন কাওলিহি ওয়া ইউরাদ্দু ইল্লা সাহিবু হাযাল কবর। ইমাম মালিক রাহিমাহুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের দিকে ইশারা করে তিনি বললেন যে প্রত্যেক মানুষের কিছু কথা নেওয়া যেতে পারে এবং কিছু কথা প্রত্যাখ্যানও করা যেতে পারে, ইল্লা সাহিবু হাযাল কবর, কিন্তু এই কবরবাসীর কোনো একটি কথা যেটা সঠিক সূত্র দিয়ে প্রমাণিত হয়ে যাবে সেই কথাকে প্রত্যাখ্যান করা যাবে না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এই বাক্য দিয়ে তাকলিদের সাক্ষীকে উৎখাত করে ফেললেন। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলছেন যে ইদা খালাফা কাওলি কাওলাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আও ইদা খালাফা কাওলি কাওলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাদরিবুহু আরদাল হাইতি, যদি আমার কথা, আমার ফতোয়া, আমার মত, আমার রায়ের সাথে যদি আল্লাহর নবীর কথার যদি মতভেদ ঘটে যায়, বা আমার কথা কথার সাথে যদি আল্লাহর নবীর কথার মিল না খায়, বা আল্লাহর নবীর কথার সাথে আমার কথা যদি মিল না খায়, তাহলে আমার কথাটিকে ফাদরিবুহু আরদাল হাইতে, আমার কথাটিকে দেওয়ালে ছুঁড়ে মেরে দাও, অর্থাৎ আমার কথাটি নিও না। ইমাম আবু ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এই বাক্য দিয়ে তাকলিদ শাখসিকে শেষ করে দিলেন, নিস্তনাবুদ করে দিলেন। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বললেন, লা তুকাল্লিদুনি ওয়ালা তুকাল্লিদু মালিকান ওয়ালা শাফিঈ ওয়ালা আল-আউজাঈ খুযু মিন হাইথু আখাযু। হে লোকেরা, তোমরা আমার, লা তুকাল্লিদুনি, তোমরা আমার তাকলিদ করো না, আমার তাকলিদ করো না, ইমাম মালিকের তাকলিদ করো না, ইমাম শাফিঈর তাকলিদ করিও না, আউজাইর তাকলিদ করিও না। খুযু মিন হাইথু আখাযু, এই উলামা কেরামরা যেখান থেকে, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআন থেকে যেখান থেকে ইনারা নিয়েছেন, ওখান থেকে তোমরাও নাও, ওখান থেকে তোমরাও নাও। হাদিস কোরআনকে দেখো, অন্ধ হয়ে যাও না, অন্ধ হয়ে যেও না। সুতরাং চারজনই ইমাম তাকলিদ থেকে নিষেধ করেছেন। এবারে আসেন, যদি তাকলিদ জায়েজ হতো তাহলে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর পরে ইমাম শাফির মাযহাব হতো না, ইমাম ইমাম মালিকের মাযহাব হতো না, ইমাম আহমদ হাম্বলের মাযহাব হতো না। মাযহাব শুধু চারটি না, মাযহাব বারোটি ছিল। আউজাইয়ের মাযহাব ছিল, সুফিয়ান সৌরির মাযহাব ছিল, শাবির মাযহাব ছিল, ইমাম ইমাম ইবনে হাজম রাহিমাহুল্লাহর মাযহাব বর্তমানে এখনো আছে। তো সুতরাং যদি তাকলিদ জায়েজ হতো, তাহলে যেহেতু ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি পৃথিবীতে সবচাইতে প্রথম এসেছেন এবং তিনি একশো পঞ্চাশ হিজরিতে তিনি মৃত্যুবরণ করেছেন, তারপরে যে আইম্মাগুলো এসেছেন তারা মাযহাব, তারা নতুন করে ফিকহ আবিষ্কার করতেন না বা তারা নতুন করে কোনো কথা বলতেন না। আবু হানিফা যা বলেছিলেন সেটাকে তারা মেনে নিতেন। যেহেতু তারা মানেননি কোন আইম্মা, তাদের প্রকাশ্য বোঝা গেল যে এটা ইসলামের পদ্ধতি না, তাকলিদ করা ইসলামের পদ্ধতি না। সুতরাং তাকলিদ শাখসি জায়েজ না। এবারে আসি তাকলিদ আম। তাকলিদ আম আলেম ওলামাদের জন্য তাকলিদ করা জায়েজ না, সে তাকলিদ আম হোক কিংবা তাকলিদ শাখসি হোক। তাকলিদে তাকলিদে আম আলেম ওলামাদের জন্য করা জায়েজ না। তাকলিদ আম মানে হলো তাকলিদ আম মানে হলো যে আপনার যখন যে মাসলার প্রয়োজন হলো জানার, সে মাসলাকে আপনি সামনে যে আলেম পেলেন সে আলেমকে জিজ্ঞাসা করে নেন। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তুমি জ্ঞানী লোকদেরকে জিজ্ঞাসা করো তুমি যদি না জানো। এটা হচ্ছে তাকলিদে আম। তো তাকলিদে আম আলেমদের জন্য না, কারণ লা ইউকাল্লিদু লা ইউকাল্লিদু ইল্লা জাহিলুন। তাকলিদ কারা করে? যারা জাহেল, যারা মূর্খ, তারাই তাকলিদ করে। এবার যারা মূর্খ লোক, জাহেল লোক, সাধারণ লোক, তাদের জন্য তাকলিদ করা জায়েজ কি জায়েজ না? এ ব্যাপারে আমাদের ভারতবর্ষে কিছু এফরাত তাফরিত রয়েছে, উঁচ নিচ রয়েছে। কিছু লোক বলেন যে সাধারণ পাবলিকের জন্য তাকলিদ করা জায়েজ না, এবং কিছু কিছু ওলামা কেরাম বলেন যে না, সাধারণ পাবলিকের জন্য তাকলিদ করা জায়েজ। তবে এর আগে বললাম তাকলিদের সাক্ষী কোনো মতোই জায়েজ না। কার জন্য জায়েজ না? তাকলিদে আম যারা মূর্খ, যারা জাহেল, যারা শরীয়ত সম্পর্কে কিছু জানে না, তাদের জন্য জায়েজ। আল্লাহ পাক বলছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা উলামা কেরামদেরকে, আহলে যিকরিদেরকে জিজ্ঞাসা করো সেই মাসলা সম্পর্কে যেই মাসলা সম্পর্কে তোমরা জানো না। সুতরাং যে মাসলা সম্পর্কে আমি জানি না সেই মাসলাকে মাসলা সম্পর্কে কোনো আলেমকে জিজ্ঞাসা করা, সেটাই হচ্ছে তাকলিদ। আর এটা তাকলিদ আম, আর এটা শুধুমাত্র মূর্খ, জাহেল, সাধারণ লোকের জন্যই জায়েজ, অন্য লোকের জন্য জায়েজ না। এই হলো বিস্তারিত ব্যাখ্যা তাকলিদ সম্পর্কে, তাকলিদ সম্পর্কে। জি।